ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সৌদি আরবে একটি সরকারি সফরে ছিলেন। হঠাৎ সেই সফর সংক্ষিপ্ত করে তাকে ভারতে আসতে হয়েছিল। কারণ একটাই, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে হত্যাকাণ্ডে ২৯ জন নিরীহ পর্যটক নিহত হয়েছেন। সেই কারণে তাকে তড়িঘড়ি করে সফর সংক্ষিপ্ত করে আসতে হয়েছে। পহেলগাঁওয়ের হত্যালীলার পর থেকে দফায় দফায় বৈঠক শুরু হয়েছে দিল্লিতে। প্রধানমন্ত্রী মোদী সৌদি থেকে ফিরেই ডোভাল ও জয়শঙ্করের সঙ্গে একটি বৈঠক সেরে নিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ একটি বৈঠক করেছেন ডোভালের সঙ্গে। কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটির জরুরি বৈঠক ডাকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে সংবাদ সংস্থা ANI জানিয়েছে, বুধবারই বৈঠকে বসছে কেন্দ্রীয় মন্ত্রিসভার ওই কমিটি। CCS এর অন্যতম সদস্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি ইতিমধ্যে আমেরিকা, পেরু সফর কাটছাঁট করে ভারতে ফিরছেন। কাশ্মীরের পহেলগাঁওয়ে সাধারণ পর্যটকদের নির্মমভাবে হত্যার ঘটনার পরবর্তী পদক্ষেপের বিষয়ে কী করা যায় সেই ব্যাপারে আলোচনা হতে পারে এই জরুরি মন্ত্রিসভা বৈঠকে। কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটির নেতৃত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর রয়েছেন এই কমিটিতে। বুধবারের এই বৈঠক নিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও থাকবেন বলে জানা যাচ্ছে। সংবাদ মাধ্যমের একাংশ প্রকাশ, তিন বাহিনীর প্রধানেরা এবং গোয়েন্দা সংস্থাগুলোর শীর্ষ আধিকারিকেরাও ওই বৈঠকে থাকতে পারেন বলে উল্লেখ করা আছে। পহেলগাঁওয়ের হত্যাকাণ্ডের খবর পেয়ে সৌদি আরব সফর কাটছাঁট করে সকালেই দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী মোদী। নয়াদিল্লিতে ফিরেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডোভাল এবং বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন তিনি। পরিস্থিতির খোঁজখবর নিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথও আলাদা করে ডোভালের সঙ্গে একটি বৈঠক সেরে নিয়েছেন। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বায়ুসেনার air chief marshal AP Singh এবং অন্য আধিকারিকেরা। সূত্রের খবর, কাশ্মীর উপত্যকার নিরাপত্তা পরিস্থিতির বিষয়ে আলোচনা হয়েছে বৈঠকে। মঙ্গলবার পহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে অন্তত ২৬ সাধারণ পর্যটকের মৃত্যুর পর থেকেই ক্ষোভে ফুঁসছে দেশবাসী। নিহতদের মধ্যে পশ্চিমবঙ্গেরও তিনজন রয়েছেন। হামলার চক্রীদের বিরুদ্ধে প্রাণঘাতের দাবি উঠতে শুরু করেছে দেশব্যাপী। প্রধানমন্ত্রী মোদীও আশ্বস্ত করেছেন, হামলা জড়িত কাউকে রেহাই দেওয়া হবে না। প্রধানমন্ত্রীর নির্দেশে মঙ্গলবারই কাশ্মীরে পৌঁছে গিয়েছেন শাহ। সেখানে স্বজন হারাদের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। শাহ জানিয়েছেন, ভারত সন্ত্রাসের কাছে মাথা নত করবে না। এই নৃশংস জঙ্গি হামলার দোষীরা কেউ ছাড় পাবে না বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই অবস্থায় বুধবার নিরাপত্তা সংক্রান্ত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে পরবর্তী হস্তক্ষেপের বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের এই হামলায় দায় স্বীকার করেছে পাক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈয়বার ছায়া সংগঠন দি রেজিস্ট্যান্স ফ্রন্ট, যাকে টিআরএফ বলা হয় সংক্ষেপে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তান ইতিমধ্যে এই ঘটনার দায় এড়ানোর চেষ্টা শুরু করছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, পহেলগাঁওয়ে হামলায় আমাদের কোনো হাত নেই। বস্তুত টিআরএফের উত্থান 2019 সালে কাশ্মীরের বিশেষ মর্যাদা বিলোপ হওয়ার পর। টিআরএফের জন্ম হয়েছিল কাশ্মীরি জঙ্গি শেখ সাজ্জাদ গুলের হাতে। সেই সময় জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার সদ্য অবলুপ্তি হয়েছে। ঠিক সেই রাজনৈতিক পরিস্থিতির মাঝেই লস্করের ছায়া সংগঠন হিসেবে উঠে আসে টিআরএফ। উপস্থিতি জানান দিতে সে সময় লস্করি জশি মোহাম্মদ সহ একাধিক জঙ্গি গোষ্ঠীর থেকে এই সংগঠনের সদস্যদের নিযুক্ত করা হয়। এদের মূল লক্ষ্য ছিল কাশ্মীরের স্থিতি অবস্থায় বিঘ্ন ঘটানো এবং ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জের মুখে ফেলা। আমরা আশা করছি পাকিস্তান এবং ভারতের মধ্যে একটি সংযত অবস্থান হবে, তা না হলে দুই দেশেরই অনেক মূল্যবান ক্ষতি হয়ে যাবে, যা বিশ্ববাসী বা আমাদের বাংলাদেশও আশা করছে না।